আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে আপনি মজার এই রোস্টটা রেডি করে নিতে পারেন মেহমান কিংবা বাচ্চাদের জন্য। এটা বানানো খুবই সহজ, আর ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই কিন্তু মূলত আপনি এটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি বাজার থেকে মুরগি এনে খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে নিয়েছি, আর এটা আমি এখন মাখাচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদ আর দুটো লেবু আর একটু লবণ দিয়ে নিয়েছি। এটাকে এখন খুব সুন্দর মেখে নিব। তারপর এখানে কিন্তু আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো ফেটে রাখা টক দইটা ব্যবহার করেছি। তো আপনারা চেষ্টা করবেন এটা ব্যবহার করতে। আর বাসায় যদি টক দই না থাকে সেই ক্ষেত্রে আপনি দুধের মধ্যে একটু লেবু লেবুটা চিপড়ে তারপর কিন্তু ওই দুধটা দিতে পারেন। তো আমার কাছে হচ্ছে টক দইটা অ্যাভেলেবেল ছিল, এই জন্য আমি এখানে টক দইটাই ব্যবহার করেছি। আর এই টক দইটা দিলে কিন্তু রোস্টে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো আমি মেখে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করেছিলাম। আপনার কাছে যদি সময় থাকে তাহলে আপনি আধা ঘন্টার মতো বা এক ঘন্টার মতো রেখে দিতে পারেন। এরপর এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, অল্প আছে। আর এগুলো চেষ্টা করবেন এরকম একটা লালচে আভা যাতে আসে, আর বেশি ভেজে ফেলবেন না, এমন না যে মাংসটা খুলে আসে। চেষ্টা করবেন যে হচ্ছে যাতে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এটা সিদ্ধ হয়। আর এর সাথে আমি হচ্ছে এখানে পেরে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। বেসিক্যালি আমাদের বাসায় পেঁয়াজ বেরেস্তাটা থাকে, আজকে ছিল না এজন্য করে নিলাম। আর এখানে আমি এখন রোস্ট রান্না করার জন্য তেল দিয়ে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, গোলমরিচ, লং আর হচ্ছে এলাচ পাঁচ ছয়টা। আর এখানে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো আদা গুঁড়া আর দুই টেবিল স্পুনের মতো রসুন বাটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে নেড়ে চেড়ে নিব। আর এই দিকে আমি হচ্ছে আরেকটা মশলা রেডি করে নিচ্ছি, সেটা হচ্ছে বাকি থাকা টক দইয়ের মধ্যে আমি কিন্তু এই যে রোস্টের মশলা, তারপর যে বাদাম ব্লেন্ড করে রেখেছি, বাদাম, পেঁয়াজ, তারপর হচ্ছে এই তো পেঁয়াজ, পেঁয়াজের সাথে হচ্ছে আমি কাঁচামরিচও দিয়েছিলাম পাঁচ ছয়টা। তারপর এখানে দিয়ে নিব দুই টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, এক টেবিল চামচের মতো জিরা গুঁড়া, আর এখানে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়া। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিব। আর এই তো মশলাটা আমার মাখানো শেষ। এখন এই মশলাটাই আমি ফ্রাই প্যানে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনি মশলা যত দারুণভাবে কষাবেন ততই কিন্তু এটার ঝোলটার টেস্ট হবে, রোস্টটা খেতে মজা লাগবে। তো এখানে আমি দেড় টেবিল চামচের মতো লবণ দিয়ে নিলাম। আর মশলাটা কষানোর সাথে সাথে আমি এখানে ভেজে রাখা রোস্টগুলো একটু কষিয়ে নিব।
খুব সুন্দর করে আগে মশলাটাকে কিন্তু আপনি রোস্টের সাথে মাখিয়ে নেবেন। তারপর হচ্ছে তারপর কষানো হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিব। আর এখানে আমি টমেটো সসটাও ব্যবহার করেছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো এ পর্যায়ে আমার কাছে মনে হয়েছে আমার ঝোলটা বেশি পাতলা, তো আমি এই জন্য এখানে গুঁড়ো দুধ দিয়ে নিব, তাহলে হচ্ছে মশলাটা ঘন হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা দিয়ে নিয়েছিলাম। এরপর আমি এখানে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো রোস্টটাতে দিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুই দিনের রোস্ট অ্যাডজাস্ট করে একটা ভিডিও বানিয়েছি, কারণ আমি ভুলে গিয়েছিলাম ভিডিও করতে আগের বারেরটা, এজন্যই আর কি ডিফারেন্ট লাগছে এরকম দেখতে। রোস্ট মোটামুটি সবার বাসায় কম বেশি ফ্রিকোয়েন্টলি খাওয়া পড়ে, তো এভাবে যদি হ্যাঁ সহজ কোনো রেসিপি হাতের কাছে থাকে তাহলে রান্নাটা আরও সহজ হয়ে যায়। তারপরে এই পর্যায়ে আমার রোস্টগুলো হয়ে গেছে, এজন্য আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে এটাকে সেট করে নিলাম। আর ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে আর খেতেও খুব মজা পাওয়া যায়। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার রোস্ট। তো এটা বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রাও কিন্তু হাত একদম চেটে পুটে খায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।